তো হ্যালো বন্ধুরা, আমাকে অনেক ভাই এবং বোনেরা মেসেজ এবং কমেন্ট করে বলেছে যে দাদা মেসো থেকে কিভাবে অর্ডার করা যায়। তো তাই ভাবলাম এই নিয়ে একটা ছোট্ট ভিডিও বানিয়ে দেওয়া যাক। তো তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে মেসো থেকে কিভাবে অর্ডার করতে হয়। তো মেসো থেকে অর্ডার করার জন্য সর্বপ্রথম তোমাদের মেসো অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিতে হবে। আর যদি তোমার কাছে ইনস্টল করা রয়েছে তাহলে মেসো অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। তো মেসো অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখো ওপর দিকে একটা সার্চ বক্স রয়েছে। তো তোমরা মেসো থেকে কী প্রোডাক্ট অর্ডার করতে চাও সেই প্রোডাক্টটিকে এখানে কিন্তু লিখে দিতে হবে। হতে পারে শাড়ি, টি শার্ট এবং শুজ, যে কোনো জিনিস হতে পারে, সেটিকে এখানে লিখে সার্চ করে নিতে হবে, ঠিক আছে। তো যেমন ধরুন আমি এখানে একটা টি শার্টকে অর্ডার করতে চাই, তো আমি এখানে টি শার্ট লিখে সার্চ করে দেবো। তো দেখো এখানে টি শার্ট লিখে সার্চ করার পরই অনেকগুলি টি শার্ট কিন্তু এখানে আমাদের কাছে চলে এসেছে। তো এই টি শার্টগুলির মধ্যে যেমন ধরুন এই যে এই এই টি শার্টটি রয়েছে, এই টি শার্টটি মনে করুন যে আমার পছন্দ হয়েছে, এই টি শার্টটিকে আমি অর্ডার করতে চাই। তো এই টি শার্টটির ওপর আমরা ক্লিক করব। এই টি শার্টটির ওপরে যখনই আমরা ক্লিক করব, দেখো এখানে কালার এবং টি শার্টটির কত দাম এবং সাইজ সব কিছু এখানে চলে এসেছে। তো প্রথমে এখানে তোমাদের টি শার্টের যে কালারটি রয়েছে সেখানে তোমরা কালার এখানে চুজ করে নিতে পারো। তারপর নিচে রয়েছে এখানে দেখো প্রাইস, তো এই টি শার্টটির দাম কত এটিও এখানে দেখাচ্ছে। তো তারপর নিচে দেখো এখানে সাইজ বলে একটা অপশান রয়েছে, তোমার সাইজ কত সেই সাইজটিকে তোমাদের কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। তো যেমন ধরুন এখানে আমার এম সাইজের টি শার্টগুলি ফিট হয়, তো তাই আমি এখানে এম সাইজটিকে সিলেক্ট করে নিলাম। তোমার যে সাইজটি ফিট হবে সেই সাইজটিকে কিন্তু এখানে সিলেক্ট করে নেবে। তো সাইজটিকে সিলেক্ট করে নেওয়ার পর এখানে নিচে দেখো একটা বাই নাও বলে অপশান রয়েছে, তো এই অপশানটিতে আমাদের ক্লিক করে নিতে হবে। তো যখনই বাই নাও বলে অপশানটিতে ক্লিক করব তখনই কিন্তু আমাদের এখানে অ্যাড্রেসে নিয়ে চলে যাবে। তো এখানে আমাদের একটা অ্যাড্রেস দিতে হবে, আর তোমার যদি অ্যাড্রেস তৈরি করা থাকে সেই অ্যাড্রেসটি কিন্তু এখানে চলে আসবে। আর যদি অ্যাড্রেস না তৈরি করা থাকে তাহলে এখানে দেখো এডিটের একটা অপশান রয়েছে, এই এডিটের অপশানে ক্লিক করার পর এখানে একটা অ্যাড্রেস তোমরা তৈরি করে নিতে পারো। এখানে পিনকোড এবং তোমার যে এরিয়ার নাম এবং রোড নেম সব কিছু দিয়ে এখানে একটা অ্যাড্রেস তৈরি করে নিতে পারো। তো আমার যেহেতু এখানে অ্যাড্রেস একটা তৈরি করা রয়েছে তো এটিকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমি কন্টিনিউ করে নেব। তো তারপর আমাদের এখানে নিয়ে চলে যাবে পেমেন্টে। তো এখানে তোমরা পেমেন্ট কীভাবে করতে যাও, তো এখানে দেখো Paytm, PhonePe, Google Pay, debit card এবং ক্যাশ অন ডেলিভারি, এই অপশানগুলি দ্বারা তোমরা পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। তো তোমরা চাইলে অনলাইনে দ্বারাও কিন্তু এখানে টাকাটি পে করতে পারো। তো আমি এখানে অনলাইনে দ্বারা পে করতে চাই না, তাই ক্যাশ অন ডেলিভারি অপশানটি রয়েছে সেটিকে চুজ করে নেব। তো আমি এখানে ক্যাশ অন ডেলিভারি অপশানটিকে কেন চুজ করলাম, কারণ হচ্ছে যখন আমার প্রোডাক্টটি ডেলিভারি বয় আমার হাতে প্রোডাক্টটিকে দিয়ে দেবে তখন আমাকে টাকাটি দিতে হবে, তার আগে কিন্তু আমাকে টাকা দিতে হবে না। এইটা হচ্ছে আমার কাছে একটা সেফ অপশান, তাই আমি এখানে ক্যাশ অন ডেলিভারি অপশানটিকে সিলেক্ট করে নিলাম। ঠিক আছে, আমি সাজেস্ট করবো যে এইখানে তোমরা ক্যাশ অন ডেলিভারিকে সিলেক্ট করবে। তো ক্যাশ অন ডেলিভারি অপশানটিতে সিলেক্ট করার পর প্লেস your order বলে একটা অপশান রয়েছে, এই অপশানটিতে আমাদের ক্লিক করে নিতে হবে। তো যখনই এই অপশানটিতে ক্লিক করে নেব, পাঁচ সেকেন্ডের মধ্যে এখানে দেখো আমাদের অর্ডারটি সাকসেসফুলি হয়ে গেছে। তো এই প্রোডাক্টটি আমাদের দু থেকে তিন দিনের মধ্যেই আমাদের বাড়িতে চলে আসবে, অথবা আমরা যে অ্যাড্রেসটি দিয়েছি সেই অ্যাড্রেসে চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Tech Bangla ইউটিউব চ্যানেলটিতে সদা সর্বদা যুক্ত থাকবে।